পিরোজপুরের মঠবাড়িয়া জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে মসজিদের ইমামদের সহযোগিতা ও দোয়া চেয়েছেন মঠবাড়িয়া থানা পুলিশ। রোববার দুপুরে মঠবাড়িয়া থানা পুলিশের আয়োজনে মঠবাড়িয়া পৌরসভা সহ এগারো ইউনিয়নের গুরুত্বপূর্ণ মসজিদের ইমামদের নিয়ে থানার চত্বরে এক মত বিনিময় সভা অনু- অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মঠবাড়িয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার পার্থ চক্রবর্তী। এছাড়াও সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মঠবাড়িয়া থানার অফিসার ইনচার্জ সুজন বিশ্বাস ও ইন্সপেক্টর তদন্ত শেখ হেলাল উদ্দিন। ইমামদের মধ্যে থেকে বক্তব্য রাখেন মঠবাড়িয়া মডেল মসজিদের ইমাম মুফতি শাহিন আলম, সাফা কেন্দ্রীয় জামি মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ মোস্তফা কামাল ও তুষখালী বন্দর জামি মসজিদের ইমাম মাওলানা আবু তাহের মেজবা। এ সময় প্রধান অতিথি পার্থ চক্রবর্তী ইমামদের সহযোগিতা ও দোয়া চেয়ে যা বললেন।
আপনাদের সাথে আমাদের বন্ডিং এর জায়গাটা হচ্ছে এরকম, আপনারা কখনো মনে করেন না যে এখানে সুজন বিশ্বাস হচ্ছে ওসি আর সার্কেল অফিসার হচ্ছে পার্থ চক্রবর্তী, তাহলে এদের কাছে আমার যাওয়া যাবে না। আপনারা আগে আসেন, আপনারা আসলে আমি আমার সামনের সিটটা আপনাকে আগে দিব। ওসি সাহেব আসলে ওসি সাহেবের সুজন বিশ্বাসের সামনের সিটটা আপনি পাবেন। আপনার কথা আমরা আগে শুনবো। আমাদের কাছে আমরা হচ্ছে পুলিশের লোক, আমার অর্গানাইজেশন পুলিশ, আমার ধর্ম পুলিশ, আমার দল পুলিশ। আপনি যদি বলেন আপনি আওয়ামী লীগ না বিএনপি না জামাত, আমি পুলিশের দলে। আমি কাদের দলে? পুলিশের দলে। আমার কোনো ভোট নেই। আমার ভোটাধিকার পাইছি আমি গত ষোলো বছর। ষোলো বছরে ইলেকশন হয়েছে, জাতীয় ইলেকশন দুইটা, পৌরসভায় কেউ মিলে দশ বারোটা ইলেকশন হয়েছে। আমি কোন ইলেকশনে ভোট দিইনি, কারণ পুলিশ হওয়ার পরে আমার ভোট দেওয়ার অধিকার নাই, থাকতে পারে না। কারণ আমি যদি ভোট দিই তাহলে আমি নিউট্রাল থাকতে পারলাম না, বুঝতে পারছেন? তা আমি আপনাদেরকে এই জায়গা থেকে শুধু এই কথাটা বলতে চাচ্ছি যে আমরা কোনো দলের না, আমরা হচ্ছে পুলিশ অর্গানাইজেশনের, যাদের দায়িত্ব হচ্ছে সবকিছু যেন ঠিক থাকে, ঠিক থেকে শান্তিপূর্ণভাবে সকল কাজকর্ম হয়ে যায়, বুঝতে পারছেন? আমরা আপনাদের কাছে কেন আসছি? আপনাদের কাছে দোয়া চাইতে আসছি, আর একটু সহায়তা। আপনারাই বলবেন যে কি সহায়তা করা যায়। আপনারা একটু ভেবে দেখেন কি সহায়তা করা যায়। আপনাদের কথা মানুষ শোনে, তাই না? আপনাদের কথা শোনে। আপনাদের এই যে যে জুম্মার দিন আছে, জুম্মার দিনের পরে খুতবা হয়, খুতবা হয়, তা আপনারা সব মানুষকে কথা বললে মানুষ শোনে। আমরা আপনাদেরকে কোনো ডান বামের কথা বলতে বলি না, আপনারা শুধু বলেন যে ভাই একটা ইলেকশন আসছে, আমরা উত্তেজিত না হয়ে শান্তিপূর্ণভাবে কাজটুক করি। আর শান্তিপূর্ণভাবে কাজটুক করলে আপনার এলাকার মানুষ ভালো থাকবে, তাই না? যে মসজিদের মাইকটা হচ্ছে কি মানুষকে ধর্মের পথে ভালোর পথে আনার জন্য, তাই না? আপনারা একটু শুধু খেয়াল রাখেন, এই যে যে মসজিদের মাইকটা দিয়ে ডেকে কোথাও যেন মারামারি করতে না পারে, ঠিক আছে? যে বলে যে আসো ওইখানে ওরা আমাদেরকে আক্রমণ করেছে, এই এদেরকে যে ধরতে হবে, এইরকম না।
মসজিদের মাইক ব্যবহার হবে কি জন্য? যে এরকম হচ্ছে, তোমরা শান্ত থাকো, পুলিশ আসতেছে, পুলিশ এসে সবকিছু মেনটেন করবে, তোমরা নিজেদের মধ্যে মারামারি করে না, বুঝতে পারছেন? তাহলে আমরা আপনাদের কাছে এইটুকু সহায়তা চাই। আমরা কি, আপনারা কি আমাদেরকে এইটুকু সহায়তা করতে পারবেন? আচ্ছা, আমরা আপনাদের কাছ থেকে এইটুকু সহায়তা চাই। আমরা কি আপনাদের পক্ষ থেকে এইটুকু পাইতে পারি? আচ্ছা, এই এইটুকুই আমার বলার ছিল। আমার আর আপনাদের কাছে আর কোনো কিছু চাওয়ার নাই। আপনারা নতুন ওসি সাহেবকে একটু দোয়া করে দিয়ে যান, আপনাদের দোয়ার বরকত আছে। আমি জানি না আমি শব্দগুলো ঠিক বলতেছি কিনা, তবে আপনাদের বলি যে আপনাদের দোয়ার বরকত আছে। আপনারা একটু দোয়া করে দিয়ে যান যে ওসি সাহেব এই থানার সবকিছু কার্যক্রম ঠিক মতো পরিচালনা করে আমরা ইলেকশনটা পার করতে।